ইতিহাসের পাতায় লেখা থাকবে পাকিস্তান ছিল বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর তবু গাজার রক্ষার্থে একটি বোমা উয়ে আসেনি সেই পাকিস্তান থেকে মিশরের বুক চিরে নীলনদ বয়ে গিয়েছে শতাব্দীর পর শতাব্দী যা প্রাণ জুগিয়েছে আফ্রিকার মরুভূমিকে অথচ পাশেই গাজার শিশুরা তৃষ্ণায় কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়েছিল সৌদি আরব আরব আমিরাত ছিল তেলের সাগরে ভেসে থাকা বিলাসী সাম্রাজ্য কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো পেট্রোল না পেয়ে রাস্তায় দাঁড়িয়েছিল নিঃশব্দে নিরূপায় হয়ে নিরূপতা যেন তাদের একমাত্র আর্থনাদ সর্বস্ব আশা প্রত্যাশার অসংখ্য চোখ তাকিয়েছিল তুরস্কের দিকে নেতৃত্বের স্বপ্নে বিভর উম্মার দাবি করা মুখপত্র তবু গাদার জন্য তারা কিছুই করলো না না রসদ সামরিক সাহায্য সামরিক সহযোগিতা না নিরাপত্তা নিশ্চয়তা না কূটনৈতিক অগ্রাসন গোটা বিশ্বের মুসলমানদের ছিল পঞ্চাশ লাখ সৈন্য ছিল ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র যুদ্ধ বিমান স্যাটেলাইট গোয়েন্দা বাহিনী ছিল আধুনিক প্রযুক্তি এমনকি হাইড্রোজেন পরমাণু বোমা কিন্তু গাজার আকাশে একটাও ছাড়া হয়নি গাজার দিকে কেউ হাঁটেনি গাঁজার দিকে কেউ চোখ তুলে তাকায়নি সব কিছু থাকবে ইতিহাসে গাজার মতো কাশ্মীর ওইভুর রোহিঙ্গাসহ বিভিন্ন প্রান্তে জুলুমাতের অন্ধকারে থাকা মুসলমানের কথা তবে সবচেয়ে করুণভাবে লেখা থাকবে তারা চোখ ছিল সবাই নীরব ছিল মৃত্যুর সে গভীর ছিল সেই নীরবতা